রহমান রহিম। আমার নাম মোহাম্মদ আবদুল্লাহ মণ্ডল, ডাঙ্গিপাড়া আমলাবাড়ি গ্রাম। আমি কালকে আমি সভাপতি অনুসারে এক মাস আগে জমির ডাক হয়, ডাক হওয়ার পরে সবাই টাকা দিয়ে দিয়েছে। তারপর কালকে আমি আমিনকে জিজ্ঞেস করলাম, আমিন তুমি টাকাটা দিয়ে দাও, যদি না দাও তো আমি সামনের সপ্তাহে আমরা সব মসজিদ কমিটি বসে জমিটা আমরা আবার ফের চর্চা আবার আমরা রাইখে দেবো। তারপর আমি উঠে বললো, এই শালা তুই কিসির কি কিসের সভাপতি, তোর কাছে তোর টাকা দেওয়া লাগবে, থানাতে সভাপতি তোর বানাচ্ছে থানা সভাপতি করগা।
এই কথাটা কে বলে?
আমিন বললে।
আসলে আমিনের উদ্দেশ্যটা কি?
আমিনের উদ্দেশ্যটা এখন মারামারি বাদ দেয়নি।
না উনি কি জমি টমি পাবে বা জমি লিজ নেছে এরকম?
না, জমিতে লিজ নেছে, মসজিদের জমি আমিনের লিজ নেছে পনেরো শতক জমি, না টাকা দিছিল না, সবাই দিয়ে দিয়েছে, আমিন টাকা দেয় নাই।
ও টাকা দিছিল না, এই বিষয়টা কেন্দ্র করে আপনাকে মারধর করছে কে?
হ্যাঁ, আমার এই বিষয় কেন্দ্র করে আমাকে মারধর করছে।
কে কে মারে আপনার?
আজকে আজকে কমপক্ষে চল্লিশ জন মিলে আমার
হ্যাঁ, নাম কে কে?
নাম এক নম্বর আছে মঞ্জু, এক নম্বর মঞ্জু, দুই নম্বর আমিন, তিন নম্বর জোর, তিন নম্বর রহিম, চার নম্বর আপন, চার পাঁচ নম্বর আপনের ভাই, ছয় নম্বর আলম, সাত নম্বর হচ্ছে মানাই,
আরো অনেকে ছিল।
সুরাব, গাপ্পার, গাপ্পার গাপ্পার সাল আবু বক্কর, তারপরে আলেপ, সুরাব, সুরাপের ছেলে ও আহমদের ছেলে আহম আহমদ খারাতাইয়ে, তারপরে মোহন মণ্ডলের দুই ছেলে, অনেকে কমপক্ষে চল্লিশ জন মেনে তিরিশ পঁয়ত্রিশ জন চল্লিশ জন মারিয়া আমাদের এইরকম মাঠে ফেলাতে গেলে পরে সব লোকজন জানিয়ে আছে।
বিষয় কি থানাতে কোনো অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানাতে অভিযোগ করেছি।
আচ্ছা, কোথায় কোথায় মারছে আপনার?
আমার পায়ে পায়ের থেকে মাথার থেকে এক এক চাইতে পেরেছে, এত মার মারছে।
কি কি দিয়ে মারছে আপনাকে?
লাঠি সুটা আর দুটি অস্ত্র ছিল তাদের কাছে, চার পাঁচখান দাও ছিল, অস্ত্র ছিল, দেশি অস্ত্র।
দেশীয় অস্ত্র না? এই ঘটনা কয়টার দিকে?
সকাল অনুমানিক আটটার দিকে আমি মাঠে পিচ লাগবে যে চারদিকে ঘিরে নিয়ে এই সন্ত্রাসীরা আমাকে আমলিগের ছেলে পেলে এইরকম আমাকে মারধর করছে,
যারা মারছে তারা কি আওয়ামী লীগ করতো?
আমলিগ করে।
আপনি কি চান এখন? সুষ্ঠু সুষ্ঠু বিচার।
এখন আমি সুস্থ বিচার আমি চাচ্ছি,
আবার বলেন, আপনি কি চান?
আমি সুস্থ বিচার চাচ্ছি, এদের ধরে এদের সুস্থ বিচার করুক।